আগামী উনিশে এপ্রিল রাজ্যে প্রথম দফায় লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে, আর তারই আগে আবারও রাজ্য রাজনীতি জুড়ে সন্দেশখালির ছায়া। এবার এনআইএর উপরে হামলার অভিযোগ ভূপতিনগরে, এবং সেই নিয়েই শুরু হয়েছে তীব্র রাজনৈতিক বাদানুবাদ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে নির্বাচনী প্রচারে রয়েছেন। Balurghaat এর জনসভায় তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে বক্তব্য রাখবার সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায় শোনা গেল ভূপতিনগরেরই প্রসঙ্গ। রীতিমতো তুলোধনা করলেন এনআইএকে। বাদ গেল না ইডি, সিবিআই বা আয়কর দপ্তরের মতো বাকি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলিও।
যেন তেন প্রকারণে তৃণমূলকে হারানো ওদের উদ্দেশ্য। ওদের লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। কানে দিয়েছে তুলো আর পিঠে বেঁধেছে কুলো, আর যত পারো সিবিআই কে দিয়ে কিলো, এনআইএ কে দিয়ে কিলো, ইনকাম ট্যাক্সকে দিয়ে কিলো, ইডি কে দিয়ে কিলো। ওদের জিজ্ঞেস করুন, একটা এনআইএ বালিশে কত কিলো থাকে, একটা সিবিআই বালিশে কত কিলো থাকে, একটা ইনকাম ট্যাক্স বালিশে কত কিলো থাকে? আমি যখন বেরোচ্ছিলাম হেমতাবাদ থেকে, যা বলে দেয় এনআইএ, সিবিআই, ইডিআই, সেটাই বলে সাংবাদিকরা। আমাকে কোশ্চেন করছে, কালকেও ভূপতিনগরে হামলা হয়েছে, হামলাটা কে করেছে? হামলাটা মেয়েরা করেনি, হামলাটা করেছে এনআইএ। গদ্দার জানে হারবে, তাই লোকের বাড়ি গিয়ে গিয়ে কোথায় একটা চকলেট ফেটেছিল দু হাজার বাইশ সালে, আর মধ্যরাতে গিয়ে যদি মহিলার বাড়িতে গিয়ে অত্যাচার করে, গ্রামে ঢুকে গিয়ে অত্যাচার করে, তা মহিলারা কি করবে? শাখা বালা পরে বসে থাকবে না মাথায় ওড়না দিয়ে বসে থাকবে? তারা তাদের রক্ষা করবে না, তাদের ইজ্জত, তাদের সম্মান।
অপরদিকে সাম্প্রতিক সময়ে রাজ্য প্রশাসনের বিভিন্ন পদাধিকারীকে সরিয়ে দেওয়া নিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে নিজের ক্ষোভ উগরে দেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচন কমিশন নিরপেক্ষ না হয়ে কাজ করছেন এমন অভিযোগও করেন তিনি। সেই সঙ্গে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এবং এজেন্সিগুলি BJP র হয়ে তোলাবাজি করছে এমন অভিযোগও করেন তিনি।
ইলেকশন কমিশনকে দিয়ে আমরা চাই ইম্পার্শিয়ালি কাজ করুক। আমরা BJP ইলেকশন কমিশন চাই না। রাজ্যের অফিসারদের চেঞ্জ করে দেবে। অত্যাচারী ইডিকে কেন চেঞ্জ করবে না? অত্যাচারী সিবিআই কে কেন চেঞ্জ করবে না? অত্যাচারী ইনকাম ট্যাক্সকে কেন চেঞ্জ করবে না? অত্যাচারী এনআইএ কে কেন চেঞ্জ করবে না? যত দোষ রাজ্যের বেলায়। রাজ্যের লোকেরা দুর্গা পুজো করবে, প্রোটেকশন দেবে, রমজান করবে, প্রোটেকশন দেবে, আদিবাসী ভাই বোনেরা প্রোগ্রাম করবে, প্রোটেকশন দেবে, সংখ্যালঘুরা প্রোগ্রাম করবে, প্রোটেকশন দেবে, তপশিলীরা কাজ করবে, প্রোটেকশন দেবে, খেলাধুলায় প্রোটেকশন দেবে, সংস্কৃতিতে প্রোটেকশন দেবে, সব কিছু করবে রাজ্য পুলিশ। আর ইলেকশনের সময় চলে আসবে বিএসএফ, সিআইএসএফ, সিআইপিএফ আর সিবিআই, BJP র ভাই ভাই। আর ইডি আর ইনকাম ট্যাক্স BJP র ফান্ডিং বক্স, জোর করে টাকা তুলছে আর BJP র ফান্ডে দিয়ে দিচ্ছে। তোমার যদি ক্ষমতা থাকে গণতন্ত্রের লড়াই করে যেত, আমার বুথ কর্মীদের অ্যারেস্ট করবে না।
লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গে প্রথম দফার ভোট, আর নিজের নির্বাচনী প্রচারে গিয়ে দলের প্রার্থীদের সমর্থনে একের পর এক জনসভা থেকে শুরু করে জনসংযোগ কর্মসূচিতে ব্যস্ত রয়েছেন তৃণমূলের সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সন্দেশখালীর ঘটনা নিঃসন্দেহে অস্বস্তির কাঁটা হয়ে এখনও তৃণমূলের গলায় বিঁধে রয়েছে। আর এরই মধ্যে ভূপতিনগরের ঘটনায় যাতে অস্বস্তির পরিমাণ আরও না বাড়ে সেই জন্যই প্রথম থেকেই প্রচারে সচেষ্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। Balurghaat এর সভা থেকে তার সেই প্রচেষ্টার ইঙ্গিতই একেবারে সুস্পষ্ট হয়ে গিয়েছে বলে মনে করছে রাজনৈতিক মহল। Balurghaat থেকে bureau report, digital Khabrilal Bangla.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।